হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। It's me Ratul and welcome to my new vlog. অসুস্থ হলে বোঝা যায় সুস্থতা আল্লাহর কত বড় একটি নিয়ামত। তো ঠিক তেমনই আমরা প্রতিনিয়ত সুস্থ থাকার জন্য, হাসি খুশি থাকার জন্য, ভালোভাবে চলার জন্য সবসময় চেষ্টা করি। যে কোনোভাবে কিন্তু আমরা অসুস্থ হয়ে যাই। তো ঠিক তেমনই আজকে হঠাৎ করে শুনি যে আরু অনেকটাই অসুস্থ। তখন আমি আলোকে বলতেছিলাম যে আজকে তো আরু হচ্ছে গিয়ে খুবই অসুস্থ, তো তার জন্য কি করা যায়? তখন সে আমাকে বলতেছিল যে তোমার তো বোন হয়, তো কি করা যায় আজকে তোমার বোনের জন্য? তখন আমি তাকে বলতেছিলাম তোমারও তো বোন হয়, তো তুমি কি করতে পারো যে আজকে তুমি কিছু করে নিয়ে যাও তার জন্য। তখন সে আমাকে বলতেছে যে চলো আজকে আমি কিছু রান্না করে নিয়ে যাই আরু আপুর জন্য। সো আজকে কিন্তু আলো কিন্তু হচ্ছে গিয়ে আরুর জন্য কিন্তু নিজ হাতে কিন্তু হচ্ছে হাঁস রান্না করে নিয়ে আসছে। তারপর আলো আমাকে বলতেছিল যে আরু আপুর জন্য তো হচ্ছে গিয়ে হাঁস রান্না করছি, তো শুভ ভাইয়ের জন্য কি রান্না করা যায়? তখন আমি আলোকে একটা প্ল্যান দিলাম যে তুমি হচ্ছে গিয়ে শুভ ভাইয়ের জন্য হচ্ছে গিয়ে খুদের ভাত প্লাস হচ্ছে গিয়ে সাথে কিছু হচ্ছে গিয়ে কয়েক আইটেমের হচ্ছে গিয়ে ভর্তা তৈরি করো, যেহেতু হচ্ছে গিয়ে শুভ ভাই হচ্ছে গিয়ে এই গ্রামের খাবারটা খুবই পছন্দ করে। সো আলো কিন্তু তারপর পর কিন্তু হচ্ছে গিয়ে শুভ ভাইয়ের জন্য কিন্তু হচ্ছে খুদের ভাত প্লাস হচ্ছে গিয়ে ভর্তা তৈরি করে। তো তারপর হচ্ছে গিয়ে শুভ ভাইয়ের বাসায় গিয়ে হচ্ছে গিয়ে আমরা রাত্রে খাবার দাবারটা শেষ করে তারপর হচ্ছে গিয়ে আরু একটু বলতেছিল যে তার ভালো লাগতেছে। তখন শুভ ভাই বলতেছিল চলো তাহলে আমরা বাইরে থেকে হচ্ছে গিয়ে রাত্রে চাটা খেয়ে আসি। তারপর আমরা রাত্রে বের হয়ে যাই সবাই একসাথে যে চাটা খাওয়ার জন্য আর একটু ঘোরাঘুরি করার জন্য। তারপর আমরা কুমিল্লার দিকে রওনা হয়ে যাই। এন্ড একটা কথা হলো যে আমার সবচেয়ে ভালো লাগে হচ্ছে গিয়ে আপনার রাত্রে ঘোরাঘুরি করতে, কারণ দিনের বেলা ঘোরাঘুরি করতে আমার অতটাও ভালো লাগে না, কারণ দিনের বেলা হচ্ছে গিয়ে অনেক গাড়ি ঘোড়া প্লাস হচ্ছে গিয়ে অনেক জ্যাম ট্যাম থাকে। সো রাত্রেবেলা বের হইলে কিন্তু রাস্তা একদমই ফাঁকা থাকে, ওই টাইমে কিন্তু হচ্ছে গিয়ে কোনো যানজট কোনো কিছুই থাকে না। খুবই ভালো লাগতেছিল রাত্রে সবাই একসাথে সবাই গান টান শুনতেছিলাম। গান টান শুনতে শুনতে কিন্তু পিছনে যারাই ছিল সবাই কিন্তু হচ্ছে গিয়ে ঘুমিয়ে গিয়েছিল। আর যেহেতু আমাদের সোনারগাঁও থেকে হচ্ছে গিয়ে কুমিল্লা যেতে প্রায় হচ্ছে গিয়ে আপনার 2 ঘন্টার মতো লাগে। সো গাড়ির মধ্যে সবাই হচ্ছে গিয়ে ছোটখাটো একটা ঘুম দিয়ে ফেলে। তারপর আমরা চলে আসি হচ্ছে গিয়ে মায়ামিতে। আসলে আমরা হচ্ছে গিয়ে কুমিল্লা মায়ামিতে গিয়ে হচ্ছে গিয়ে আমাদের গাড়ি ব্রেক করি ঠিকই, কিন্তু হচ্ছে গিয়ে ওই জায়গায় আমাদের ভিউটা ভালো আসতেছিল না। আপনারা কিন্তু সবাই জানেন যে আমরা ভিডিও টিডিও করি, তো ওইখানে যাওয়ার পর আমাদের ভিউটা এরকম ভালো লাগতেছিল না, তাই জন্য কিন্তু আমরা ওই মায়ামি থেকে হচ্ছে গিয়ে আরেকটা মায়ামিতে চলে আসি পিছনের দিকে। সো ওইখানে কিন্তু এসে গাড়ি ব্রেক করে আমরা খাওয়া দাওয়াটা শেষ করে নিই এই জায়গায়। সেখানে বসে আমরা সবাই ভাবতেছিলাম যে কি খাওয়া যায়। তখন এক একজনকে হচ্ছে গিয়ে শুভ ভাই জিজ্ঞেস করতেছিল যে কে কি খাবে। তো সবাই বলতেছিল যে যেহেতু হচ্ছে গিয়ে রাত্রে সবাই হচ্ছে গিয়ে আমরা কফি খাই বা হচ্ছে গিয়ে চা খাই, তখন হচ্ছে গিয়ে এই জায়গার মধ্যে আমরা হচ্ছে গিয়ে কফি অর্ডার করি। কফি অর্ডার করে হচ্ছে গিয়ে আমরা কফিটা খাই। রাত্র যেহেতু বেশি হয়ে গেছিল আর এই জায়গার মধ্যে কফিটা রাত্রে খাওয়ার পর আমার একটু খুবই ভালো লাগতেছিল, মাথাটা খুব ক্লিয়ার লাগতেছিল। তারপর আমরা হচ্ছে গিয়ে বাইরে চলে আসি। বাইরে এসে কিন্তু এই জায়গার মধ্যে যে যার মতো কিন্তু হচ্ছে গিয়ে কিছু ভিডিও নিতেছিল। এন্ড আমি যেদিকে তাকাই যাচ্ছি ওইদিকে দেখি খালি ক্যামেরা ওপেন করা আছে। কথা বলতে বলতে চলে আসলাম ব্লগের শেষের দিকে। আজকের ব্লগটা এই পর্যন্ত কি ছিল। আজকের ব্লগটা আপনাদের কাছে কেমন লাগছে সবাই অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে নতুন কিছু নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।